রুই, কাতলা, মৃগেল, ইলিশ, পাবদা খাওয়া বাঙালির জিভে আর যাই হোক তেলাপিয়া জাতে উঠতে পারেনি। অন্তত 30-40 বছর আগে তেলাপিয়া কেউ কিনে খেত না, কিন্তু বাজারে মাছের দাম যেরকম উত্তরোত্তর বেড়ে চলেছে আর অধিক প্রজননক্ষম কঠিনজীবী তেলাপিয়া যেভাবে বাংলার খাল বিলে ক্রমশ ভরে গেছে, বাঙালি ধীরে ধীরে তেলাপিয়াকে পাতে জায়গা দিতে বাধ্য হচ্ছে। এই তেলাপিয়া মূলত ভারতের বা বাংলার মাছ নয়, এটি মূলত আফ্রিকার মাছ। স্বাধীনতার পরে খাদ্য সংকট, বিশেষত প্রোটিনের সংকট মেটাতে সস্তায় প্রোটিনের যোগান দিতে ভারত সরকার তেলাপিয়ার আমদানি করে। প্রথমে আমদানি করে মোজাম্বিক তেলাপিয়া, এটি শুরু করে 1950 সালে। পরবর্তীতে আরও একটি তেলাপিয়ার ব্রিড ভারতে আমদানি হয়, যেটিকে বলা হয় নীল তেলাপিয়া, অর্থাৎ মিশরের নীল নদের তেলাপিয়া মাছ। তেলাপিয়ার ইতিহাস ঘেঁটে দেখলে নিঃসন্দেহে অবাক হওয়ার মতো তথ্য পাওয়া যায়। খ্রিস্টপূর্ব 3500 বছর আগে ফারাওদের খাদ্য তালিকায় নিয়মিতভাবে থাকত তেলাপিয়া মাছের ডিশ। প্রাচীন মিশরে তেলাপিয়াকে উর্বরতা এবং পুনর্জন্মের প্রতীক হিসাবে মানা হতো এবং মিশরের দেবী হাথরের সঙ্গী হিসাবে মানা হতো। অ্যালান গার্ডেনারের হায়ারোগ্লিফিক লিপির K1 চিহ্নটি তেলাপিয়া মাছ বলেই মনে করা হয়। কাহিনী এখানেই শেষ নয়। একদা গালিল সাগরে সেন্ট পিটার যে একটি মাছ ধরেছিল, যার মুখে ছিল একটি কয়েন, প্রভু যিশুর নির্দেশে যে কয়েনটি দিয়ে মন্দিরের কর চোকানো হয়েছিল এবং মাছটি খাওয়া হয়েছিল, গবেষকদের মতে এই মাছটি ছিল তেলাপিয়া। তা এহেন গুরুত্বপূর্ণ সুস্বাদু, যেটি ফারাওদের ডিশে পর্যন্ত জায়গা করতে পেরেছিল, সেটি বাঙালিদের এত অনাদরের কেন বস্তু হলো বলা খুব মুশকিল। তবে আমার মনে হয় বন্যরা যেমন বনে সুন্দর, ওই তেলাপিয়া মাছ আফ্রিকাতেই সুন্দর। নিজ ভূমি ছেড়ে আমাদের ভূমিতে এসে তার স্বাদ হারিয়েছে। তবে অনেকেই বলেন নীলনদের কেজিখানেক সাইজের আসল তেলাপিয়া মাছ যদি খান, তাহলে সেই দিন বুঝবেন স্বর্গীয় স্বাদ কাকে বলে। খেয়েছেন নাকি কেউ? যদি না খেয়ে থাকেন আর সম্প্রতি মিশরে বেড়াতে যাচ্ছেন, তাহলে অবশ্যই নীলনদের তেলাপিয়ার একটা ডিশ অন্তত খেয়ে দেখবেন। এই ফাঁকে আরেকটা কথা বলি, নীল নদের যে তেলাপিয়া তার বৈজ্ঞানিক নাম অরিওক্রমিস নাইলোটিকাস। এই নাইলোটিকাস বাংলায় Nylotika হিসাবে পরিচিত, আর মৎস্যজীবীদের ভুল উচ্চারণে যেটি আমরা lylontika বলে জানি।